আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বলা হচ্ছে, গত মঙ্গলবার 28 ফেব্রুয়ারি রাজধানীর ভূমি ভবনে সম্মেলন কক্ষে অটোমেটেড ভূমি সেবার লক্ষ্যে নতুন সফটওয়্যার দ্বিতীয় ভার্সন সম্পর্কে কর্মকর্তা কর্মচারীদের ওরিয়েন্টেশন প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেন, ডিজিটাল ভূমি সেবা দিতে ডিভাইসের পেছনে যে মানুষটি কাজ করবে তারও সততা থাকতে হবে। এখানে যে কথাটি, যে বিষয়টি বলা হয়েছে, যে শব্দটি উচ্চারণ করা হয়েছে, যে সফটওয়্যারের পেছনে যে মানুষটি কাজ করবে তারও সততা থাকতে হবে। আপনারা জানেন, ভূমি বিষয়ক হয়রানি ভোগান্তি কমাতে ভূমি অফিসকে সম্পূর্ণ ক্যাশলেস করা হয়েছে। অর্থাৎ আপনি যদি জমির খাজনা দিতে চান সেটা অনলাইনে দিতে হবে, যদি আপনি নামজারি করতে চান সেটা অনলাইনে করতে হবে, যদি আপনার জাবেদা পর্চা মানে CSS RS খতিয়ানের প্রয়োজন পড়ে সেটা অনলাইনে মাধ্যমে আবেদন করে আপনি নিতে পারবেন। মানে ভূমি সেবা পেতে আপনাকে আর সরাসরি ভূমি অফিসে গিয়ে কাজগুলো না করলেও হবে, আপনি অনলাইনের মাধ্যমেই এই সেবাগুলো পাবেন। তাহলে এখানে যে কথাটি বলা হয়েছে যে সফটওয়্যারের পেছনে, মানে এই যে ডিভাইসের পেছনে যে মানুষটি কাজ করবে তারও সততা থাকতে হবে। এর রহস্যটা আমি যদি আপনাদের সাথে একটু বলার চেষ্টা করি, অনুগ্রহ করে আপনারা প্রথম থেকে একটু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অনুগ্রহ করে। এবং এই বিষয়গুলোর সাথে যদি আপনি পরিচিত হন, বিষয়গুলো যদি আপনার হৃদয়ে লাগে বা এই বিষয়গুলো যদি আপনার মনে করেন যে ঊর্ধ্বতন পর্যায়ে যাওয়া উচিত বলে মনে হয়, তাহলে ভিডিওটি শেয়ার করবেন। যাই হোক, এখানে যে বিষয়টি বলা হয়েছে, যেমন আপনারা জানেন যে অনলাইনে ভূমি উন্নয়ন কর দিতে হয় এবং এই অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হলে ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে খাজনা দিতে হয়। তাহলে ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অনলাইনে নিবন্ধন করে তার প্রোফাইলে জমির সেই খতিয়ান নাম্বার, দাগ খতিয়ান, হোল্ডিং, মৌজা, বিভাগ, জেলা, উপজেলা এগুলো সিলেক্ট করতে হয়। এই প্রোফাইল তার করার পরে এই জমির তথ্যগুলো তার নিজের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করা সেই প্রোফাইলে আনার পরে সেই তথ্যটা কিন্তু চলে যায় ইউনিয়ন ভূমি অফিসে। ইউনিয়ন ভূমি অফিসের যিনি দায়িত্বশীল উনি এই প্রোফাইলের জমির তথ্য, দাগ খতিয়ান নাম্বার, কোন দাগে কতটুকু জমি আছে, জমিটার শ্রেণী কি, দাগ নাম্বার কত, কত টাকা খাজনা, কত বছর ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে, সেগুলো দেখে সেই প্রোফাইলটা সেখান থেকে অনুমোদন করে।
যে হ্যাঁ, এই মালিক ঠিক আছে, এই ভোটার আইডি, এই ভূমি মালিক, এনার জমির তথ্য এই আছে, এতটুকু জমি আছে, এতটুকু জমি চলে গেছে, এটা দিয়ে তার এই তথ্যটা এন্ট্রি করে তার প্রোফাইলটা অনুমোদন করে। অনুমোদন হওয়ার পর এই ভূমির মালিক তার ভোটার আইডি ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করা যেহেতু আছে, অনুমোদন হওয়ার পর এই ব্যক্তি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে তার ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারে। তাহলে এখানে যে এই যে প্রোফাইলটা খোলা হলো প্রথমে, সেটার অনুমোদন হওয়ার জন্য কিন্তু সরকারিভাবে বলা হচ্ছে যে 7 কর্মদিবস অপেক্ষা করতে হবে। 7 কর্মদিবসের পরে সেই প্রোফাইল, সেই 7 কর্মদিবসের মধ্যে সেই প্রোফাইলটা অনুমোদন হবে, অনুমোদন হওয়ার পর দিতে হবে। তাহলে এখন একজনের দরকার হচ্ছে যে আগামীকাল দলিল রেজিস্ট্রেশন করবে, তার আজকেই বা কালকেই তার ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হবে। এজন্য কিন্তু তাকে জরুরি যেহেতু, তার প্রয়োজন যেহেতু, সেহেতু ওটা কিন্তু ভূমি অফিসে অনুমোদনের জন্য যেতে হয়। এখন এই অনুমোদনের জন্য গেলে ভূমি অফিসে ভূমি যিনি কম্পিউটারে যিনি দায়িত্ব থাকেন উনি বলেন যে না, আজকে সার্ভার নাই, আপনার ঠিক নাই, আপনি বসেন, কাল আসেন। মানে ব্যাপারটা হচ্ছে যে এই যে প্রোফাইল, যে তার ভূমি মালিক তার নিজের ভোটার আইডি ফোন নাম্বার দিয়ে কেন সে এই কাজটা করলো, ব্যাপারটা কিন্তু এমন। কারণ হচ্ছে যে ওই ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে যদি সে সরাসরি ভূমি অফিসে যেত তাহলে তার খাজনা 10 টাকা আসুক আর 20 টাকা আসুক, দেখা যাবে যে ওই কাজটা করে দিয়ে যে টাকা খাজনা তার থেকে 200-300 টাকা বেশি, এমনকি 20,000 টাকা খাজনা হলে সেখানে আরও 3-4 হাজার টাকা বেশি। এভাবে কিন্তু তারা কাজটা করে, প্রোফাইল অনুমোদন করে এইভাবে কিন্তু তারা অতিরিক্ত ফি নেয়। যদিও বলা হচ্ছে যে এটা বাইরে থেকে ভূমি মালিক যে কোনো সময় যে কোনো জমির খাজনা পরিশোধ করতে পারবে, কিন্তু যেহেতু প্রথমবার অনুমোদন লাগছে ভূমি অফিসের, এখানে কিন্তু তারা একটা সুযোগ নিচ্ছে। এখানে অনেকগুলো সিস্টেম আছে যারা আসলে এই বিষয়গুলো হয়রানির শিকার হচ্ছে, যে খাজনা নিচ্ছে না, এমনি একটা সমস্যা দেখাচ্ছে, ঘোরাচ্ছে ঘোরাচ্ছে। যখন এই মানুষ বিরক্ত হবে তখন কিন্তু ওদেরকেই বলবে ভাই আমার কিছু টাকা নেন, কাজটা আমার করে দেন। মানে ঘুষ নেওয়ার এই একটা সিস্টেম। এরপর আছে যে নামজারি, জমির যিনি মালিক দলিল গ্রহীতা উনি যখন অনলাইনে নামজারির জন্য আবেদন করবে, প্রথমে আপনারা জানেন যে ভূমি মালিকের এখন বর্তমানে অ্যাকাউন্ট করতে হয়, ভোটার আইডি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করার পর তার আইডি থেকে, ভূমি মালিকের আইডি থেকে এটা অনলাইনে নামজারির জন্য আবেদন করতে হয়। এই আবেদনের প্রথমে চলে যায় এসিল্যান্ডের আইডি, তিনি আবার স্থানীয় ইউনিয়ন ভূমি অফিসে পাঠান। ইউনিয়ন ভূমি অফিসের সেই আবেদনের সেই কাগজপত্র দেখে যদি ঠিক থাকে তাহলে কিন্তু সেটা প্রস্তাব করে, প্রস্তাব দিয়ে এটা উপজেলা ভূমি অফিসে পাঠায়। এখন আপনারা জানেন যে অনলাইনে নামজারির জন্য আবেদন করে স্থানীয় ভূমি অফিসে সেই নথিগুলো আমরা সাধারণত জমা দিয়ে থাকি। জমা হওয়ার পর দেখা যায় যে ভূমি মালিক যদি, দলিল গ্রহীতা যদি, নামজারি আবেদনকারী যদি প্রস্তাব, এই যে প্রস্তাবটা যদি কিছু টাকা তারা না পায়, আবেদনকারী যদি তাদেরকে কিছু টাকা না দেয়, তাহলে কিন্তু এই প্রস্তাবটা তারা উপজেলা পাঠায় না। খসড়া খতিয়ান যেটা করে প্রথমে, ওটা কিন্তু সাধারণত করে না। অনেক অফিসে আছে, অনেক অফিসে খুবই দায়িত্বশীল, সঠিক কাজগুলো করে, কিন্তু অনেক অফিসে কিন্তু এই যে অর্থলোভী, এনারা কিন্তু টাকা ছাড়া নামজারি প্রস্তাব করে না। দেখা যায় যে আপনারা অনলাইনে খুঁজলে পাবেন যে 100টা নামজারি আবেদন হলে অনেক অফিসে দেখা যাচ্ছে মাত্র 50টা আবেদন মঞ্জুর হচ্ছে, 70টা মঞ্জুর আবেদন হচ্ছে। অধিকাংশই এমনি একটা গোজামিল দেখিয়ে, এমনি একটা ভুল ধরে, অংশে ঠিক নাই, দাতার এই হয়েছে সেই হয়েছে, দখল নাই, নানান কিছু ভুল দেখিয়ে ওটা কিন্তু ওই প্রস্তাবটা, ওই নামজারি আবেদনটা প্রথমে প্রাথমিক অবস্থায় কিন্তু ইউনিয়ন ভূমি অফিসেই ওটা আটকে গেল। অথচ ওই নামজারিটা যদি আপনি 200 টাকা, 500 টাকা, 1000 টাকা যদি দেন, বা 2000, 3000 মানে ঘুষ যদি আপনি দেন, তাহলে কিন্তু দেখা যাবে যে ওটা কিন্তু তখন সব ঠিক হয়ে যায়, আর কোনো কিছু কিন্তু কোনো ভুল থাকে না। তাহলে এই যে মাননীয় ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার যে কথাটি বললেন যে ডিজিটাল ভূমি সেবা দিতে ডিভাইসের পেছনে যে মানুষটি কাজ করবে তার সততা থাকতে হবে। তাহলে এই যে সততা, এটা কিন্তু সব জায়গায় লাগছে। ডিজিটাল সিস্টেমে, অনলাইন সিস্টেম এনেও আমরা সাধারণ জনগণ কিন্তু এই যে ঘুষখোরদের সাথে, এই যে এইগুলো থেকে কিন্তু আমাদের রেহাই নেই। তাহলে এখানে মানুষের যে হয়রানির যে পরিমাণটা এবং এখানে যে কত টাকা ঘুষ বাণিজ্য হচ্ছে, কত টাকা সরকারের নির্ধারিত ফিরছে দিতে হচ্ছে, এর হিসাব ছাড়া আসলে যদি এমন হয় যে একটা ভূমি অফিসে প্রতিদিন যদি দেখা যায় যে 10 জন লোকও যদি জমির খাজনা দিতে আসে, একটা ভূমির প্রোফাইল করে এই যে খাজনা দেওয়ার অতিরিক্ত যে টাকাটা নিচ্ছে, যদি 100 টাকা করে প্রোফাইল প্রতি নেয়, তাহলে কত টাকা হচ্ছে, মাসে কত হচ্ছে, বছরে কত টাকা চলে যাচ্ছে। এটা তো সাধারণ 100 টাকা, 5000 টাকা, 3000 টাকা, 2000 টাকা। একজন সাধারণ মানুষ 10 দিন 3 মাস হলে ঘুরছে, সে তো নিজে থেকেই বলবে যে ভাই আমার 1000 টাকা নেন, টেবিলের নিচ দিয়ে বিভিন্নভাবে দালাল ধরে কাজগুলো করে নিতে হবে। যাই হোক, ওনার কথাটি আমার খুব ভালো লেগেছে যে মাননীয় ভূমি উপদেষ্টা মহোদয় যে কথাটি বলছেন যে ডিজিটাল ভূমি সেবা দিতে ডিভাইসের পেছনে যে মানুষটি কাজ করবে তারও সততা থাকতে হবে। এই ব্যাপারগুলো আপনারা জানেন। জমির জাবেদা পর্চা আপনি অনলাইনে আবেদন করবেন, সময় নেবে 7 দিন 10 দিন, আসবে 3 মাস পরে। জমির মৌজা ম্যাপ অনলাইনে আবেদন করবেন, দিবে কি ঘোলা ঘোলা ম্যাপ, ওটা দিয়ে দাগ নাম্বার বোঝা যায় না, হলুদ অস্পষ্ট, সময় নেবে 30 দিন, আসবে 45 দিন পরে।
এই হচ্ছে অবস্থা। এগুলো ডিজিটাল সিস্টেম করার পরেও মানুষ কিন্তু কতটা হয়রানির শিকার হচ্ছে। বিষয়গুলো আমি মনে করি এই বিষয়গুলো আরও উপর লেভেলে এই বিষয়গুলো আরও ভালোভাবে ছড়িয়ে পড়া উচিত, মানুষের সচেতন হওয়া উচিত, দায়িত্বশীল যারা আছে তাদেরকে তাদের নলেজে এই বিষয়টা আনা উচিত। প্রোফাইল বলা হচ্ছে একটা ভূমি উন্নয়ন কর পরিষদের একটা প্রোফাইল, ভূমির তথ্য তার প্রোফাইলে দিয়ে সেটা অনুমোদন হতে 7 কর্মদিবস সময় লাগবে। যদি আপনি টাকা ভূমি অফিসে ওদেরকে না দেন তাহলে আপনার সেই প্রোফাইল অনুমোদন হচ্ছে না, হবে না। আপনি একটু হয়তো দেখাবেন একটু পাওয়ারফুল বা আপনি একটু সম্মানী লোক, ওদের কাছে আপনার সম্মানের কোনো দাম নাই, ওরাই বড় বস। অফিসের ওই কম্পিউটার যিনি থাকবেন উনিই সবচেয়ে বড় বস, ওনাকে নমনম করতে হবে। এর দায়ভার কিন্তু আমাদের, আমি মনে করি সরকার মহোদয়ের আছে, বা এর পেছনে যে যারা আছে তাদের কিছু কিন্তু এটা বর্তায়। কারণ উনি একটা কম্পিউটার সেলে, একটা অফিসে, একটা ইউনিয়ন ভূমি অফিসে একটা কম্পিউটার, একজন মানুষ সারাদিনে কয়টা কাজ করবে, কয়টা নামজারি প্রস্তাব করবে, কতগুলো ভূমি উন্নয়ন কর পরিষদের প্রোফাইল তৈরি করবে, সে কতটা কাজ করবে। ওখানে কিন্তু আরও কিন্তু ওখানে কর্মী দরকার, সেটা সরকার করছে না। ঘুষ কিন্তু ঠিকই যাচ্ছে, জনগণের টাকা ঠিকই তার পকেট থেকে আদায় হচ্ছে। 10 টাকার খাজনা 100 টাকা, 3000 টাকার খাজনা 6000 টাকা, এখনও হচ্ছে। এগুলো আমাদের মাননীয় ভূমি উপদেষ্টা মহোদয় বলেছেন, ডিভাইসের পেছনেও যে মানুষটি কাজ করবে তার সততা থাকতে হবে, সততা থাকতে হবে। এবং এই বিষয়টা আপনারা জানেন যে আমরা এই বিষয়গুলো অনেকে ইউটিউবে ভিডিও করছে যে তৃতীয় সফটওয়্যার চালু হয়েছে, নতুন সফটওয়্যার চালু হয়েছে, হয়তো পেশাল। আমরা সঠিক নিউজগুলো আমরা আমাদের এই সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।